কি হইব কে? এই দেখেন আলতাফ মাস্টার ঘাট, আলতাফ মাস্টার ঘাটে পর্যটকদের সাথে কি এক অবস্থা হচ্ছে আপনারা দেখেন এখানে। জি, লক্ষ্মীপুর থেকে আপনারা সবাই দেখেন এই যে কি হচ্ছে এখানে। এখানে মানুষ ঘুরতে আসে, দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে, দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। এখানে আসার পরে, জি, এখানে আসার পরে সাধারণ মানুষের সাথে সমস্যা হচ্ছে। এই ওরা কই? দেখেন পর্যটকদের সাথে কি সমস্যা হচ্ছে। এখানে মানুষ দূর দূরান্তে ঘুরতে আসতেছে, ঘুরতে আসলে এরা এখানে স্থানীয় যারা আছেন তারা কি ধরনের পরিস্থিতি তারা সৃষ্টি করে এখানে দেখেন, তারা কি ধরনের পরিস্থিতি সৃষ্টি করে এখানে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে। কর্তৃপক্ষ যারা আছেন আপনারা জিনিসটা দেখেন এবং পরবর্তী বিবেচনা করবেন। দেখেন স্থানীয় ওরা হোটেল ব্যবসায়ী যারা আছেন তারা এই কাজগুলো করতেছেন। রামদা, বটি, দেশীয় অস্ত্র সবগুলো নিয়ে পর্যটকরা দৌড়াদৌড়ি করতেছে। দেখেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আপনারা দেখেন যে পর্যটকদের কি অবস্থা হয়রানি হচ্ছে। দেখেন এখানে ছোট শিশু, মা, শিশু এবং বিভিন্ন শ্রেণী পেশার লোকজন এখানে আসে। এদের কাণ্ডকীর্তির কারণে মানুষ এখানে আসা, সামনে থেকে আর কোনোভাবে এখানে আসা যাবে না। লক্ষ্মীপুর থেকে আমরা যারা আসছি আমরা আতঙ্কে আছি এখানে, আমরা সবাই আতঙ্কে আছি এখানে। দেখুন এই হোটেল ব্যবসায়ীরা, জি হোটেল ব্যবসায়ীরা কি করতেছে দেখুন। এদের কারণে এখন পর্যটকরা অতিষ্ঠ আতঙ্কে আছে, সবাই পালিয়ে চলে যাচ্ছে। দেখেন এখানে আর সামনে থেকে আসা যাবে না। যারা আছেন পর্যটক যারা আছেন লক্ষ্মীপুর থেকে বা রায়পুর থেকে যারা আসার কথা, রামগঞ্জ থেকে আশা করি সামনে থেকে না আসলেই হবে, কারণ এখানে এরা বিভিন্নভাবে মানুষদের হয়রানি করতেছে, মারামারি করতেছে সব সময়, সব সময় তুচ্ছ ঘটনা কেন্দ্র করে এই ধরনের কাণ্ডকীর্তি করাতেছে তারা। এই দেখেন, জি।